নেতা আর একটা সমস্যা আছে।
তোমার কি সমস্যা বলো?
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
সোহেল নেতা, সোহেল নেতা, সোহেল নেতা, সোহেল নেতা।
এ ভাই সাত দেন, সাত দেন, সাত দেন, সাত দেন, নেতা সাত দেন। বোন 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 নেতা বোন।
আচ্ছা ঠিক আছে, সবকিছু বুঝলাম। এখন তোমাদের দাবি জায়গাটা কি? সামনে আসি বলো, একজন একজন করে বলো, সামনে আসো।
আঙ্গু এনে কারেন্টের সমস্যা, এনে কারেন্টের একটা ব্যবস্থা করে দিলে বেশি ভালো হইতো।
এই মোবাইল দাও। আজকের ভিতরে এই অত এলাকার ভিতরে দশ থেকে বিশটা খাম্বা দিবা আজকের ভিতরে, কারণ যেন এখানে ওকে হয়ে যায়, ঠিক আছে? আর কার কি সমস্যা বলেন?
নেতা আমার একটা দাবি আছে। দাবিটা হইলো আমার বয়স বাড়ি যাইতেছে, আমার বাপে আমারে বিয়ে করে না। আপনি যদি আর বাপের আর একখানা বিয়ের ব্যবস্থাটা করতেন, আর সিধাই গেছে কিন্তু খুব ভালো হইতো।
বেড়া পাঞ্জাবি করস, আমি এখানে এলাকার সমস্যা সমাধান করতে পারছি, আমি তোর পারিবারিক সমস্যা সমাধান করতে পারছি না রে, বেয়াদব কথাকার।
নেতা আর একটা সমস্যা আছে।
তোমার কি সমস্যা বলো? বলো।
নেতা, আমরা হানিলা বলি শ্বাসবাস করতে পারি না, হানির ব্যবস্থা করে দেন।
হ্যালো, এই এখানে দ্রুত বা পানির ব্যবস্থা করো, জমিন গাড়ি দিয়ে সব খাল করে দাও, শাসা বাসারা শ্বাস করুক। ওকে ঠিক আছে।
কোনো তালি।
ও নেতা, আজ দুই মাস পর্যন্ত আই বেডিল কথা কইতে না, আপনি কিভাবে কথা কইছেন? মোবাইলে তো এই এলাকার নেটওয়ার্কও নাই। কেন মোবাইল কেন চাই? কি মোবাইল আসলে আপনি কি এনে?
বাবুরা আয় তো চোখে চশমা লাগালে ঠার হয় না।
এ বুড়া নেতা।